আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আমাদের ডিসক্রিট ম্যাথমেটিক্স প্লেলিস্টের প্রথম ভিডিওটা শুরু করব with the first chapter of discrete mathematics. আমরা রোজেনের বই ফলো করছি, আমি অলরেডি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। সো রোজেনের বইয়ের প্রথম চ্যাপ্টারটা হচ্ছে introduction to logic. So the world of logic, লজিককে আমরা ফর্মালি স্টাডি করব এই চ্যাপ্টারের মধ্যে। তো আমরা আমাদের ডেইলি লাইফে কথা বলার সময় অনেক ধরনের সেন্টেন্সেস ব্যবহার করি, অনেক লজিক দেখায়, একজন আরেকজনের সাথে আর্গুমেন্ট করার সময় বিভিন্ন লজিক দেখায়। তো এই চ্যাপ্টারটা পড়ার পরে তোমরা আসলে বুঝতে পারবে যে তোমাদের কথা আসলে কতটুকু লজিক্যাল অ্যান্ড আসলেই তোমাদের আর্গুমেন্টটা কি ফাইট করার মতো কিনা। ওকে, সো সেন্টেন্সের মধ্যে আসলে আমরা এখন ফর্মালি এই চ্যাপ্টারের মধ্যে ফর্মালি পড়বো দ্যাট কিভাবে একটা সেন্টেন্সের লজিকগুলা কনস্ট্রাক্টেড হয় অ্যান্ড লজিক্যাল রিপ্রেজেন্টেশনগুলো কেমন হয় এই সেন্টেন্সগুলোর, আমরা যেসব নর্মালি লজিক্যাল আর্গুমেন্টস দিই। So this chapter is very important for proving techniques. আমরা ম্যাথমেটিক্সে অনেক অনেক প্রুফস থাকে আমাদের ছোটবেলা থেকে, আমরা যখন ম্যাথ করতে যাচ্ছি আমরা জানি দ্যাট ম্যাথের সবচেয়ে কঠিন পার্টটাই হচ্ছে প্রুফ। অ্যান্ড এই প্রুফের জন্য আসলে বুঝতেই পারতেছো, প্রুফের জন্য আর্গুমেন্টস দরকার আর আর্গুমেন্টসের জন্য লজিক। সো আমরা ফর্মালি শুরু করব introduction to logic. আমাদের প্রথম যেই জিনিসটা আমরা পড়বো সেটা হচ্ছে propositional logic. Okay, this is the basic form of logic, propositional logic. Okay, so আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে what is a proposition? Proposition বলতে আমরা কি বুঝি? তো প্রপোজিশন হচ্ছে এনি সাচ সেন্টেন্স, যে কোনো বাক্য যেটার সত্য বা মিথ্যা একটা ভ্যালু থাকবে, একটা ট্রুথ ভ্যালু থাকবে। ওকে, যেমন কি আমি এখন একটা ভিডিও বানাচ্ছি, এটা একটা sentence and this is true, yes আমি ভিডিও বানাচ্ছি। সো এই সেন্টেন্সটার ট্রুথ ভ্যালু আছে অ্যান্ড ভ্যালুটা হচ্ছে সত্য। সো এই সেন্টেন্সটা একটা প্রপোজিশন। অথবা it is raining outside, বাইরে বৃষ্টি পড়তেছে। ওকে, সো গ্রামারটা ইম্পর্টেন্ট না, মনে হতে পারে ইংলিশ ক্লাস নিচ্ছি, বাট গ্রামারটা ইম্পর্টেন্ট না, সেন্টেন্সটার সত্য মিথ্যা ভ্যালু আছে কিনা সেটা ইম্পর্টেন্ট। বাইরে বৃষ্টি পড়ছে, তো এখন তোমরা ভিডিও দেখার সময় তোমরা যদি বর্ষাকালে ভিডিওটা দেখে থাকো তাহলে বাইরে বৃষ্টি পড়তে পারে, এটা সত্য। আবার এখন আমি ভিডিও বানানোর সময় বাইরে কোনো বৃষ্টি চলতেছে না, সো that's মিথ্যা। ওকে, সো বেসিক্যালি এক একটা সেন্টেন্স যেটার সত্য ভ্যালু থাকে সেটাই হচ্ছে proposition. So every sentence with a truth value, এটার কি থাকতে হবে? একটা ট্রুথ ভ্যালু থাকতে হবে। ওকে, সো সাথে সাথে একটা প্রশ্ন মাথায় আসতে পারে, তাহলে প্রপোজিশন না কোনটা? Because আমরা যাই কথা বলি সবকিছুরই তো ট্রুথ ভ্যালু থাকে। আমি ভালো আছি, আমার আজকে মন ভালো নেই, হাবি জাবি যাই বলি মোটামুটি সবকিছুরই ট্রুথ ভ্যালু থাকে। ওকে, সো একটু যদি চিন্তা করো তাহলে দেখবা প্রশ্ন উত্তর যখন করি ওগুলোর কোনো ট্রুথ ভ্যালু থাকে না। তোমার নাম কি, এটা ট্রু বা ফলস তো কেউ বলে না, কারো নাম যদি ট্রু হয় that's different, but এটা নর্মালি একটা প্রশ্ন উত্তর, প্রশ্নের ক্ষেত্রে আমাদেরকে উত্তর দিতে হয়। এটার কোনো প্রশ্নটার কোনো আলাদাভাবে সত্য বা মিথ্যা বিচার নাই। এই প্রশ্নটা কি সত্য, এই প্রশ্নটা কি মিথ্যা, এমন কোনো প্রশ্ন হয় না আর কি। Okay, on the other hand কেউ যদি কাউকে প্রপোজ করে, not propose মানে যে কোনো ধরনের প্রপোজাল আর কি, চলো আজকে মুভি দেখতে যাই, হ্যাঁ চলো, এই ধরনের উত্তর হয়, এটার কোনো আবার সত্য বা মিথ্যা থাকে না। ওকে, সো প্রপোজিশনস হচ্ছে নর্মাল সেন্টেন্সেস, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, সব ধরনের সেন্টেন্সেস যেগুলোর ট্রুথ ভ্যালু থাকে। ওকে, সো প্রপোজিশন হচ্ছে আমাদের একদম বেসিক ফাউন্ডেশন। এই ইনফ্যাক্ট লজিক যা যা পড়বো সব কিছু এই প্রপোজিশন থেকে শুরু। প্রপোজিশনের থেকেই আমরা বড় বড় লজিক্স পরে ফর্ম করবো, লজিক্যাল পাজল সলভ করবো, অনেক ইন্টারেস্টিং জিনিসপত্র আসে এই চ্যাপ্টারের মধ্যে। ওকে, সো প্রপোজিশন হচ্ছে একদম বেসিক অ্যান্ড হোপফুলি তোমরা বুঝতে পারছো that proposition কাকে বলে। এখন আমরা একটা এক্সাম্পল দেখি, যে কোনো একটা example. I have two pens. তো আমার দুইটা কলম আছে, এটা একটা সেন্টেন্স, এটা একটা প্রপোজিশন। তো আমরা নর্মালি যখন মানে একটু যে ম্যাথমেটিক্স কোর্স করতেছি, ম্যাথমেটিক্যাল কোর্সে আমরা এইভাবে বারবার সবকিছু ডিসক্রাইব করার চাইতে আমরা সবসময় কি করে দিই, এগুলোকে ভ্যারিয়েবল দিয়ে দিই, রাইট? আমরা এটাকে একটা ভ্যারিয়েবল দিয়ে রিপ্রেজেন্ট করব। আমরা নর্মালি স্মল লেটার ইউজ করি, আরেকবার বলতেছি, আমরা স্মল লেটার্স ইউজ করি টু রিপ্রেজেন্ট প্রপোজিশনস। তো প্রপোজিশন বোঝানো, প্রপোজিশনকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা কিছু ভ্যারিয়েবলস ইউজ করি, স্মল লেটার ইউজ করি, এগুলাকে বলা হয় প্রপোজিশনাল ভ্যারিয়েবলস। ওকে, এগুলো জাস্ট ভ্যারিয়েবলস। ওকে, সো আলাদা আলাদা সেন্টেন্সেসের জন্য আলাদা আলাদা প্রপোজিশনাল ভ্যারিয়েবলস আমরা অ্যাসাইন করে দিতে পারি। যেমন কি I have two pens, Q ধরো it is raining. Okay, so যখনই কোথাও তুমি দেখবা পি, তো তার অর্থ বুঝে নেওয়া, মানে অ্যাসাইন করে দেওয়ার পরে that I have two pens, এটা বোঝাচ্ছে, এই সেন্টেন্সটা বোঝাচ্ছে একটা ভ্যারিয়েবল দিয়ে, আর কিউ দিয়ে বোঝানো হচ্ছে it is raining. Okay, so এইভাবে বিভিন্ন সেন্টেন্সকে আমরা প্রপোজিশনাল ভ্যারিয়েবলস দিয়ে ডিনোট করি। সো the next thing যেটা আমাদের আসলে শেখা লাগবে সেটা হচ্ছে অপারেশনস। অপারেশনস অথবা যদি প্রিসাইসলি বলি তাহলে অপারেশনসগুলো হচ্ছে লজিক্যাল অপারেশনস আর কি। ওকে, because আমরা যেহেতু লজিক নিয়ে পড়তেছি, লজিক্যাল অপারেশনস অ্যান্ড লজিক্যাল অপারেশনস এর মধ্যে সবচেয়ে কমন আমরা জানি অলরেডি লজিক গেট, যারা পড়ছো তোমরা ইন্টারে, and gate, or gate, not gate, এইগুলো কিন্তু আসলে লজিক্যাল অপারেশন, তাই না? লজিক্যাল অ্যালজেব্রাতে, বুলিয়ান অ্যালজেব্রাতে আমরা লজিক গেটস ইউজ করতাম, দুইটার অপারেশন হতো, অ্যান্ড অপারেশন, অর অপারেশন, এসব হতো, ওগুলাই বেসিক। আরো কিছু এক্সটেনশন আছে এখানে। তো প্রথম অপারেশন হচ্ছে negation.
negation আমরা সবাই জানি নট করে দেওয়া। ওকে, negation কে বিভিন্ন সিম্বল দিয়ে ডিনোট করা হয়। তোমরা প্রোগ্রামিং এ এই সিম্বলটা দেখছো অনেকে, আবার এরকম টিল্ট সিম্বলটা দেখছো, আবার অনেক সময় আমরা উপর দিয়ে বার দেই অথবা প্রাইম দেই, অনেক কিছু করি। বাট ডিসক্রিট ম্যাথমেটিক্সে আমরা কি করি, negation হচ্ছে এই সিম্বলটা দিয়ে negation বোঝায়। ওকে, যেমন কি পি একটা ভ্যারিয়েবল, আমরা পি এর আগে যদি এই সিম্বলটা দিয়ে দিই, এটা বোঝায় not P. যেমন কি দেখো, I have two pens, এটা হচ্ছে পি, তাহলে not P এর অর্থ কি হবে? I do not have two pens. Okay, so এখানে গ্রামারটা ইম্পর্টেন্ট না, বারবার বলতেছি, it's just মানে আমরা যে নেগেট করছি, এটা করার কারণে প্রপোজিশনটা নেগেট হয়ে গেছে, এটাই বুঝাইতে চাচ্ছি। যেমন কি কিউ এর ক্ষেত্রে আমরা যদি not Q বলি, তাহলে কিউ এর অর্থ হচ্ছে it is raining, not Q এর অর্থ হচ্ছে it is not raining. Okay, বারবার বলতেছি এখানে গ্রামারটা ইম্পর্টেন্ট না, মানে তুমি যেভাবেই বলো তোমার যদি লজিক্যাল সেন্সটা ঠিক থাকে তাহলে it's fine. It is raining K not করলে তুমি it is not raining বলতে পারো, তুমি বলতে পারো it is not the case that it is raining, অথবা it is raining no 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 no, যেভাবে বলো, মানে গ্রামাটিক্যাল কোনো রিলেশনই এখানে নাই। জাস্ট তোমাকে কি করতে হবে, জিনিসটাকে নেগেট করতে হবে। ওকে, এই অপারেশনটা দিয়ে বুঝতে হবে that something is being negated. তো এই এক্সাম্পলগুলো তো মোটামুটি সহজ, মাঝে মাঝে আমাদের negation এ একটু ঝামেলা হয়। ওকে, আমি ওরকম একটা এক্সাম্পল দিই এন্ড তোমরা পজ করে ট্রাই করবা দ্যাট আসলে negation টা কি হবে সেটার। যেমন আমি পিতে একটা সেন্টেন্স দিই, I have at least two friends. I have at least two friends, এটার negation not P কি হবে? পজ করো, পজ করে একটু চিন্তা করো, দেন আমারটার সাথে মিলাই দেখো। Okay, so I have at least two friends এর অর্থ আমার কমপক্ষে দুইটা ফ্রেন্ড আছে। কমপক্ষে দুইটা ফ্রেন্ড মানে দুইটা ফ্রেন্ড অথবা তিনটা ফ্রেন্ড অথবা চারটা ফ্রেন্ড, মানে দুই বা তার চেয়ে বেশি ফ্রেন্ডস আছে আমার। ওকে, সো not P কিন্তু এই কনসেপ্টটাকে নেগেট করতে হবে, মানে ঠিক এর উল্টাটা বোঝাচ্ছি। ওকে, তো সবসময় যে একটা সেন্টেন্সের মধ্যে নট বসাই দিলেই নট হয়ে যায় এমনটা কিন্তু না, লজিকটা বোঝা লাগবে। সো পিতে আমরা বলতে চাচ্ছি I have at least two friends, not পিতে তার ঠিক উল্টা। সো অ্যাটলিস্ট দুইটা ফ্রেন্ড মানে হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অথবা বেশি, তার উল্টা হচ্ছে দুইটার থেকে কম। সো তোমরা যদি not P করো তাহলে এটা হবে এমন, I have less than two friends.
রাইট? একটু খেয়াল করলেই বুঝতে পারবা that P এর পি বলতেছে হচ্ছে দুই বা তার চেয়ে বেশি আছে, তাহলে not P মানে হচ্ছে দুইয়ের চেয়েও কম আছে, একটা আছে অথবা ফ্রেন্ড নাই, লেস দেন টু ফ্রেন্ডস বলতে পারো, অথবা এভাবেও বলতে পারো that I have at most one friend, সর্বোচ্চ আমার একটা ফ্রেন্ড আছে, মানে দুইটা নাই বা দুইটার থেকে বেশিও নাই। ওকে, একটার থেকে বেশি আমার ফ্রেন্ড নাই, একটাই আছে, সর্বোচ্চ একটা আছে অথবা নাই, এটার ঠিক উল্টা। ওকে, সো negation কিন্তু মাঝে মাঝে এই ধরনের ব্যাপার স্যাপার আসে। ওকে, সো আরেকটা ম্যাথমেটিক্যালি দেখাই দ্যাট একই জিনিসটা ম্যাথমেটিক্যালি যে আমরা ভুল করি সেই জিনিসটা একটু দেখাচ্ছি। ধরো পি একটা প্রপোজিশন দিছে A is greater than B, এটা হচ্ছে একটা প্রপোজিশন পি। এটাকে যদি আমরা not P করি তাহলে অনেকে ভাবতে পারো that A is greater than B এর উল্টা হচ্ছে A is less than B, but একটা জিনিস মিস করে যাবা, সেটা হচ্ছে A is less than equal to B, কারণ কি ইকুয়ালটা এখানে আসে নাই, তাহলে ইকুয়ালটা এখানে আসবে। এ হচ্ছে বি থেকে বড়, মানে বি এর থেকে সব বড় ভ্যালু, তাহলে নট পিতে হবে এ বি এর বি অথবা বি থেকে সব ছোটগুলো। ওকে, সো হোপফুলি আমরা negation মোটামুটি বুঝছি, অ্যান্ড আমি আর দুইটা অপারেশন দিয়ে হচ্ছে এই ভিডিওটা শেষ করব। নেক্সট ভিডিওতে আমরা আরো কিছু অপারেশনস করবো, বাট এখানে বেসিক দুইটা আমরা পড়বো। সেকেন্ড conjunction, আর থার্ড একসাথেই বলে ফেলতেছি because this two are very common and they are always together, disjunction. Okay, conjunction হচ্ছে আসলে বেসিক্যালি লজিক্যাল অ্যান্ড যাকে বলে, অ্যান্ড কে আমরা একটু এখানে ডিসক্রিট স্টাইলে conjunction বলতেছি, আর অর কে আমরা ডিসক্রিট স্টাইলে disjunction বলতেছি, and R or. Okay, so conjunction মানে হচ্ছে অ্যান্ড অপারেশন, disjunction মানে হচ্ছে অর অপারেশন। সো অ্যান্ড কে হচ্ছে আমরা ডিসক্রিট ম্যাথমেটিক্সে এই সিম্বলটা দিয়ে লিখি, এই যে এরকম ক্যাপের মতো, উপরে ক্যাপ আর উল্টা ক্যাপটা হচ্ছে disjunction, অর বোঝায়। ওকে, সো খেয়াল করো negation অপারেশনটা ছিল আসলে ইউনারি অপারেশন, মানে একটা ভ্যারিয়েবলের সাথে কাজ করে। conjunction আর disjunction হচ্ছে বাইনারি অপারেশন, মানে দুইজনকে ইউজ করতে হয়। অ্যান্ড তো আর একজনকে নিজের সাথে অ্যান্ড করা যায় না, তাই না? অন্য একটা দুইটা প্রপোজিশনকে একসাথে কনজাংশনের অপারেশনটা দিয়ে অপারেট করতে হয়। ওকে, যেমন কি এটার এক সাইডে যদি পি থাকে আর এক সাইডে যদি কিউ থাকে, তাহলে এটাকে আমরা পড়বো পি অ্যান্ড কিউ। এখানেও যদি এক সাইডে পি থাকে এক সাইডে কিউ থাকে, আমরা পড়বো P or Q. Okay, so P and Q, P or Q এগুলো কেমন মিন করতে পারে? ওকে, সো আমরা এই দুইটা এক্সাম্পল চিন্তা করি, প্রথমটা হচ্ছে আমি ব্রেকফাস্টে ভাত খেয়েছিলাম, আর সেকেন্ডটা হচ্ছে আমি ব্রেকফাস্টে ডিম খেয়েছিলাম। এখন পি conjunction মানে অ্যান্ড কিউ, এটা বোঝাচ্ছে আমি ব্রেকফাস্টে ভাত আর ডিম দুইটাই খেয়েছিলাম। ওকে, সো আমরা অ্যান্ড বুঝি, তো আমি দোনোটা রিলেভেন্ট একটু এক্সাম্পল দিছি যাতে কথাগুলো মোটামুটি মেক সেন্স করে। সো পি অ্যান্ড কিউ মানে হচ্ছে আমি ভাতও খেয়েছিলাম অ্যান্ড ডিমও খেয়েছিলাম। On the other hand P or Q এটা বোঝায় আমি ব্রেকফাস্টে ভাত খেয়েছিলাম অথবা ডিম খেয়েছিলাম। ওকে, সো এখন এই দুইটা আসলে কোনটা কখন সত্য হয় সেটা একটু আমাদের বোঝা উচিত। দ্যাট আমরা যখন পি অ্যান্ড কিউ বলতেছি, এই কথাটা এটা কিন্তু অ্যাজ এ হোল একটা বড় প্রপোজিশন হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত শুধু একটা পি ছিল, যেটা হচ্ছে আমি ভাত খেয়েছিলাম। এই প্রপোজিশনটা সত্য হবে যদি আসলে আমি ভাত খেয়ে থাকি, আর এই প্রপোজিশনটা মিথ্যা হবে যদি আমি ভাত না খেয়ে থাকি। On the other hand Q হচ্ছে একটা সিঙ্গেল প্রপোজিশন, ডিমের ব্যাপারে কথা বলা হচ্ছে। আমি যদি সকালে ডিম খেয়ে আসি তাহলে হচ্ছে এটা সত্য, আর যদি না খাই তাহলে মিথ্যা। বাট এটা হয়ে গেছে পি অ্যান্ড কিউ, দুইটা প্রপোজিশন অ্যান্ডেড হয়ে একটা বড় প্রপোজিশন হয়ে গেছে। সে বলতেছে আমি সকালে ডিম খেয়ে আসছি অ্যান্ড ভাত খেয়ে আসছি, দুইটা কথা একসাথে বলা হচ্ছে। এইটা সত্য হবে যখন দোনোজনই আলাদা আলাদাভাবে সত্য হবে। ডিমও খাইছে অ্যান্ড ভাতও খেয়ে আসছি, তখন গিয়ে এটা সত্য হবে। অন the other hand এই প্রপোজিশনটা, এটাও কিন্তু একটা বড় প্রপোজিশন, পি অর কিউ, এটা সত্য হবে আমি যে কোনো একটা খেয়ে আসলে এটা সত্য হয়ে যাবে। ওকে, দোনোটা খাওয়া নেসেসারি না, দোনোটা খাইলেও সত্য, বাট আমি যদি অ্যাটলিস্ট একটাও খেয়ে আসি তবুও সত্য। ওকে, সো এটা এই জিনিসপত্রগুলো আমরা চেক করি হচ্ছে truth table দিয়ে। আমি একটু তোমাদেরকে truth table দেখাই। The truth table আমরা কি করি, truth table হচ্ছে একটা টেবল যেখানে আমরা কম্পাউন্ড প্রপোজিশনসের এই যে এই ধরনের বিভিন্ন অপারেশন ইউজ করার পরে যে প্রপোজিশনগুলো হয়, বড় বড় যে প্রপোজিশনগুলো হয়, ওকে, নর্মালি তো আমরা ধরো সিঙ্গেল সিঙ্গেল প্রপোজিশন ইউজ করতেছি, রাইট? এখানে আমরা কিন্তু দুইটা অপারেশন ইউজ করছি। তো ট্রুথ টেবলে আমরা কি করি, দ্যাট এদের যেই এলিমেন্টারি প্রপোজিশনগুলো আছে, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল প্রপোজিশন আছে, তাদের বিভিন্ন কম্বিনেশন টম্বিনেশনে এদের আউটকামটা কেমন হয় সেটা চেক করি আমরা ট্রুথ টেবিলে। ওকে, সব পসিবল কম্বিনেশনে, যেমন কি পি আর কিউ দুইজন প্রপোজিশন, এই যে একটা হচ্ছে ভাত খাওয়ার কথা আর একটা হচ্ছে ডিম খাওয়ার কথা। টোটাল কয়টা সিনারিও হতে পারে? তোমরা যে কেউ বুঝবে টোটাল চারটা সিনারিও পসিবল। একটা হচ্ছে পিও ফলস কিউও ফলস, মানে আমি ভাতও খাই নাই ডিমও খাই নাই, এটা একটা সিনারিও। তারপর হচ্ছে আমি ভাত খাই নাই কিন্তু আমি ডিম খেয়ে আসছি, এটা একটা সিনারিও। আমি ভাত খেয়ে আসছি কিন্তু ডিম খাই নাই, আর আমি ভাতও খেয়ে আসছি ডিমও খেয়ে আসছি। টোটাল চারটা আলাদা আলাদা সিনারিও, চারটাই পসিবল কেস। ইনফ্যাক্ট যতটা ভ্যারিয়েবল থাকে 2 টু the পাওয়ার ততটা পসিবল কেস থাকে, এটা তোমরা জানার কথা। সো পি অ্যান্ড কিউ এর ক্ষেত্রে দেখো ভাতও খাই নাই ডিমও খাই নাই, পি অ্যান্ড কিউ বলতেছে আমি ভাত আর ডিম দুইটাই খাইছি, পুরোপুরি মিথ্যা কথা।
ভাত খাই নাই ডিম খাইছে, কিন্তু বলতেছে আমি দোনোটাই খাইছি, তাহলে মিথ্যা কথা। ভাত খাইছি ডিম খাই নাই, কিন্তু বলতেছি দোনোটাই খাইছি, মিথ্যা কথা। ভাতও খাইছি ডিমও খাইছি, বলতেছি দোনোটাই খাইছি, হ্যাঁ সত্য কথা। এই যে দেখো, তাহলে অ্যান্ড সত্য হয় যখন দুইজনই সত্য হয়, আর বাকি সব কেসেসে একজনও যদি মিথ্যা থাকে, একটাও যদি মিথ্যা থাকে, তাহলে পুরোটা মিথ্যা। বুঝাইতে পারছি ব্যাপারটা? অন the other hand অরের ক্ষেত্রে বলতেছি আমি সকালে ডিম অথবা ভাত, মানে কিছু না কিছু খেয়ে আসি, এরকম একটা কথা বলছি, কিন্তু আসলে আমি ভাতও খাই নাই, আসলে আমি ডিমও খাই নাই, কিছুই খাই নাই, তখন গিয়ে এটা মিথ্যা কথা। কিন্তু আমি যদি ভাত না খেয়ে ডিম খাই, তখন আমি যদি বলি যে হ্যাঁ আমি ভাত অথবা ডিম কিছু একটা খেয়ে আসছি, তাহলে কথাটা কিন্তু সত্য হবে, হ্যাঁ আমি আসলেই কিছু একটা খেয়ে আসছি, আমি ডিম খেয়ে আসছি, ভাত না খাইলেও। আবার এখানে ভাত খাইছি ডিম খাই নাই, অরের ক্ষেত্রে এটা সত্য, আর দুইটা খেয়ে আসলে তো আরো বড় সত্য। Okay, so this is the truth table for conjunction and disjunction. আর negation এর truth table টা তো আসলে মানে খুবই সিম্পল, তবুও দেখাই দেই, যেহেতু truth table একটা দেখাইছি। negation তো একটা যেহেতু ভ্যারিয়েবল, এই যে পি কি হলে not P কি হবে এটাই। ওকে, সো বেসিক্যালি পি যদি ফলস হয় not P true হয়ে যাবে, আর পি যদি ট্রু হয় not P false হয়ে যাবে, এটাতে বলার কিছু না। So these were very basic operations. আমরা মেইনলি এই ভিডিও থেকে টেক অ্যাওয়ে হচ্ছে প্রপোজিশন জিনিসটা শিখছি, প্রপোজিশন জিনিসটা কি, অ্যান্ড then আমরা প্রপোজিশনের উপর অপারেশনগুলো শিখছি, বেসিক কিছু operation, negation, conjunction, disjunction, and truth টেবলে দেখছি দ্যাট কোনটা কখন কি রেজাল্ট দেয়। ওকে, সো নেক্সট ভিডিওতে আমরা আরো কিছু ইম্পর্টেন্ট অপারেশনস শিখবো ইনশাআল্লাহ।